উড়িষ্যার লোক বাংলা ছাড়ো, উড়িষ্যার লোক বাংলা ছাড়ো,
আমরাকে ঘরে ঢুকে ঢুকে মারছে, খুব পিটে মারছে, আগে মেরে নিচ্ছে, তারপর ভিডিও করছে।
সূত্রে উড়িষ্যায় গিয়ে গত কয়েকদিন ধরেই চরমসমস্যায় বাংলার পরিযায়ী শ্রমিকরা। উড়িষ্যার কয়েকটি জেলায় কাজে গিয়ে এরা হামলা এবং আক্রমণের মুখোমুখি হয়েছেন। সমস্যায় পড়া পরিযায়ী শ্রমিকদের অবিলম্বে এই রাজ্যে ফিরে আসার আহ্বান জানিয়েছেন মুখ্যমন্ত্রী। অনেকেই ফিরেও এসেছেন বাংলায়। মঙ্গলবার দুপুরে উড়িষ্যা থেকে দলে দলে ফিরেছেন রাজ্যের পরিযায়ী শ্রমিকরা। কুড়ি বছর থেকে পঁচিশ বছরের শ্রমিকরা উড়িষ্যায় তাদের জীবিকা স্থল থেকে রাজ্যে ফিরে আসছেন। হাওড়া স্টেশনে এসে এদিন ক্ষোভে ফেটে পড়েছেন শ্রমিকরা। তবে এদিন হাওড়া স্টেশনে আসা পরিযায়ী শ্রমিকদের জন্য বিশেষভাবে বাসে তাদের শিয়ালদহের যাওয়া বন্দোবস্ত করে দেওয়া হয়েছে হাওড়া সিটি পুলিশের তরফ থেকে। আসুন দেখে নিই পুরো খবর পাকিক অভিষিক্তার মাধ্যমে।
উড়িষ্যার লোক বাংলা ছাড়ো, উড়িষ্যার লোক বাংলা ছাড়ো। আমরা আমরা যখন ব্যবসা যাই,
আমাদেরকে ধরে ধরে রাস্তাঘাটে মারছে, কেউ রাজমিস্ত্রি কাজে যাচ্ছে, আমরা ফেরি করতে যাচ্ছি, আমাদেরকে ধরে ধরে মারছে। আমাদের আধার কার্ড দেখানো হচ্ছে, তা বলছে তোমরা বাংলাদেশি, তোমাদের উড়িষ্যায় থাকা হবে না, বেরহম বারবার মারছে, রাত্রেবেলায় ঘরে ঢুকে মারছে। মানে এমন হুমকি দিচ্ছে যে সকাল ছটার মধ্যে উড়িষ্যা ছাড়ো, নাহলে কেউ দেশে ফিরে যেতে পারবে না। তো আমরা তো আজকে প্রায় দুশো প্লাস চলে এসেছি। আমার আরো অনেক দাদা ভাই উড়িষ্যায় আটকে আছে। আমার পুলিশ বলছে, পুলিশ বলছে তোমরা উড়িষ্যা ছেড়ে চলে যাও। আমরা আইনসম্মত ব্যবস্থা নিতে গিয়েছিলাম, সেই আইনসম্মত ব্যবস্থায় পুলিশ। আমার নাম সেঞ্জারুল শেখ।
আমি আমাকে যে গাড়ি ধরেছিল তার সেই উড়িষ্যা গাড়ির নাম্বার প্লেট আছে, আমি আমার পাসপোর্ট দেখেছি, প্লাস আমার গ্র্যাজুয়েশন সার্টিফিকেট দেখাচ্ছি, তবুও বলছে যে তুমি এখানে বাংলাদেশ। আমি আমার গ্র্যাজুয়েশন সার্টিফিকেট দেখাচ্ছি, আমার পাসপোর্টও আছে, আধার কার্ড, ভোটার কার্ড আছে, এমনকি আমাকে কোনো কোনো ছাড়ে না। লসি লিঙ্গরাজ পুলিশ স্টেশন, পুলিশ পুলিশ আসার পরেও আমরা বলছি যে আপনারা, আমার নাম হচ্ছে মোহাম্মদ শাহরুল লস্কর।
দাদা, আমাদের দাদাটাকে বেরহম ভাবে ধরে মারে মেরেছে।
আমার আমি যখন গ্রামে ফেরি যাই এগারোটা বারোটার সময় আমাকে বলছে যে তোর বাড়ি কোথায়? আমি বলছি স্যার আমার বাড়ি বেঙ্গল। তো বলছে বেঙ্গল আধার কার্ড দেখা, আধার কার্ড এমন করে
পুলিশ কোনো রেসপেক্টই করছে না আমাদের কথা। একজন বলো না, একজন বলো।
আধার কার্ড এমন করে বের করে দেখাচ্ছি, আধার কার্ড প্যান কার্ড, এই যে দেখেন আধার কার্ড প্যান কার্ড সব দেখাচ্ছি, জন্ম সার্টিফিকেট সব দেখাচ্ছি। উনি বলছেন যে এগুলো সব ডুপ্লিকেট, তোরাকে মমতা ব্যানার্জি ডুপ্লিকেট করে দিয়েছে।
কারা বলছে কথাটা?
এটা উড়িষ্যার লোকেরা। পুলিশ প্রশাসনকে বলতে গেলে পুলিশ প্রশাসন বলছে যে তোরা পারলে যা, না হলে পরে কিছু হতে গেলে আমরা কোনো প্রোটেকশন দিব না।
সাধারণ মানুষ, এটা কোনো প্রশাসন বলেনি, সাধারণ মানুষ বলছে এগুলো। গতকাল রাতে বাড়ি বাড়িতে আসছিল।
হ্যাঁ, আমার নাম কামারুল ইসলাম।
আমরাকে ঘরে ঢুকে ঢুকে মারছে, খুব পিটে মারছে, আগে মেরে নিচ্ছে, তারপর ভিডিও করছে, ভিডিও করছে।
ওদের কি দাবি কি?
ওদের দাবি আমরা পশ্চিমবাংলার লোক, ওরা বলছে বাংলাদেশি, তোমার রাজ্যের লোক আলু দিচ্ছে না।
কতদিন ধরে কাজ করছো?
ওখানে আমরা আজ কুড়ি বছর ধরে কাজ করছি।
আজকে তোমাদের চলে আসতে হলো?
আজকে আমাদের চলে আসতে হলো।
হ্যাঁ, চলে আসতে, আমরাকে চলে আসতে হলো।
কতটা আতঙ্কিত? ওখানে আর কেউ আছে?
আরো আছে, বহুত লোক আটকে আছে, ঘর থেকে বাড়াতে পারছে না। আমাদের রাজ্যের মমতা ব্যানার্জি এখনো মানুষ আনার জন্য ই করতে ই করছে না।
কতজন কতজন মিলে তোমরা এসছো আজকে?
আজকে আমরা দুশো জন এসেছি আজকে।
আজকে কয়েক
কোথায় থাকো তোমরা সব?
হ্যাঁ, লাল আমরা থাকি ভুবনেশ্বর,
তোমরা কোথায় থাকো?
কেউ
এখানে এখানে
মুর্শিদাবাদ, লালগোলা বাড়ি,
এখানে আমাদের মুর্শিদাবাদ।
আপনার বাড়ি?
লালগোলা।
আপনার নাম কি?
ওহিদুল আলম।
আপনারা কি করবেন?